শয়তানের জালে দিন কাটাইলাম হেলে দুলে, বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা কেমনে ডাকলে। যখন ছেলেরা খেলা বাঁশি বাজায় দে, খেলা শুরু হয়ে যায়, পারসা পারসি শুরু হয়, কে গোল দিবি কে জিতবে, বাবার টালাটালি ধাক্কা ধাক্কি করতে করতে হঠাৎ রেফারি বাঁশি বাজায় দে, সময় নাই। কি কয়? ওর ভিতরে যারা গোল দিবে তারা জিতে যাবে বাবা, যারা জিতবে তারা হারবে না। ওই সময় যারা গোল দিতে পারে নাই তারা হেরে যাবে, যারা হারবে তারা জিতবে না রে। এই দুনিয়ায় চলতেছি, বড় হব, টাকার মালিক হব, সম্পদশালী হব, কয়েকটা ছেলে মেয়ের বাবা হব, কয়েকটা বিল্ডিং বানাবো, কয়েকখানি জমি রাখবো, একটা বাসা বানাবো শরীয়তপুরে, ফরিদপুরে, ঢাকা শহরে, আমেরিকাতে বানাবো বানাবো, পারসা পারসি চলতেছে রে। এই চলার সাথে সাথে হঠাৎ করে মালাকুল মউত নামক রেফারি বাঁশি বাজায় দিবে, সময় নাই। ওই দিন যারা ঈমান নিয়ে কবরে যাবে বেঈমান হবে না, যারা বেঈমান হয়ে কবরে যাবে তারা ঈমানদার হবে না। কথা বলেন ঠিক কিনা? যারা বাবা আমল নিয়ে কবরে যাবে তারা বেআমলদার হবে না, যারা বেআমলদার হয়ে কবরে যাবে তারা আমলদার হবে না। কখন আমলদার হতে হবে? এখন আমলদার হতে হবে, এখন জান্নাতি হতে হবে। কখন কান্না করতে হবে? এখন কান্না করতে হবে। কখন আল্লাহকে রাজি করতে হবে? এই হায়াতি জিন্দিগিতে রাজি করতে হবে। আজকে মাটির উপরে ঘর আছে, আগামীকাল মাটির নিচে ঘর হতে পারে, হতে পারে না? আজকে মাটির উপরে ঘর আছে, আগামীকাল মাটির নিচে ঘর হতে পারে।
বাবাজি আজকে কথা বলতে পারি, আগামীকাল মুখ বন্ধ হয়ে যাবে। আজকে হাত নাড়তে পারে, হাত নাড়া বন্ধ হয়ে যাবে। পা নাড়তে পারে, হাঁটতে পারে, হাঁটা চলাফেরা বন্ধ হয়ে যেতে পারে। এই কুস্তা কুস্তি শেষ হয়ে যাবে, আর মূল্যায়ন থাকবে না, দাম থাকবে না রে। দুনিয়ার মানুষ বড় দামি। হযরত দাউদ নবী বিনায়া বিনায়া কান্দি। সুলাইমান নবী ডেকে বলে, বাবা কি জন্য গো কান্দো? কয়, বাবা আমার কয়েকটা প্রশ্নের উত্তর দাও, এই জন্য আমার কান্না আসতেছে। কি প্রশ্ন? ওই দুনিয়ায় দামি কোন জিনিস, ওই দুনিয়ায় কম দামি কোন জিনিস, এই দুনিয়ায় কাছে কোন জিনিস, ওই দুনিয়ায় দূরে কোন জিনিস? আল্লাহ আকবার। বলবো দামি কোনটা, কম দামি কোনটা? সুলাইমান নবী ডেকে বলে, বাবা রায় আব্বা, এই দুনিয়ায় দামি হলো যেটা, এটাই আবার কম দামি, যেটা কাছে এটাই আবার দূরে। মানুষ হলো সবচেয়ে দামি, মানুষের চেয়ে দামি আর কিছু না। মানুষের চেয়ে সুন্দর কোন সৃষ্টি নাই গো। মানুষ হলো দামি, কিন্তু ওই মানুষটা যেদিন মরে যায় সেদিন হয়ে যায় কম দামি, সেদিন তার কোনো দাম থাকে না। মানুষের কাছে বোঝা হয়ে যায়, মানুষ কঠিন বোঝা মনে করে। বাবার কাছে যদি ছেলে মরে যায়, বাবা কয় রাত পাহারা দিব কেমনে? ছেলের কাছে বাবা মারা গেলে ভয় হয় কেমনে রাত পাহারা দিব। যদি দুপুরে মারা যেত বিকালে দাফন করতাম, রাতকে পাহারা দিবি ইমাম সাহেব কোথায়? মাদ্রাসার ছাত্র কো? বসে বসে তোমরা পাহারা দিবারি। অথচ একদিন যদি বিবির পাশে না ঘুমাইতাম, বিবি কত রাগ করতো, গুসা করতো। আর আজকে বাবা কেউ পাহারা দিতে চায় না। দাউদ নবী বলে, বাবা, সুলাইমান নবী বলে, বাবা এই দুনিয়ায় দামি যেটা, এটি আবার কম দামি। মানুষ হলো দামি, মানুষ আবার কম দামি। আল্লাহু আকবার বলে। এই দুনিয়ায় কাছে যেটা, এটাই আবার দূরে। এই দুনিয়ায় কাছে বাবা কবর, বাড়ির পাশে বাবা জীবনে দেখা হয় না। হইছে আমেরিকার থেকে কথা বলা যায়, লন্ডন থেকে কথা বলা যায়, দেখা যায় বাবাজি, কিন্তু বাড়ির পাশে কবরে রাখলে রে 3.5 হাত একটা ছোট্ট গর্তের মধ্যে রাখা হলো, কোনো দিন আর দেখা হয় না রে। যে ব্যক্তির বাবা কোটি কোটি টাকার জমি আছে, তারও ইন্তেকালের পরে 3.5 হাত কবর দেওয়া হয়। যার 1 ইঞ্চি জায়গা নাই তারও 3.5 হাত কবর দেওয়া হয়।
যার কোটি কোটি টাকার সম্পদ আছে তারও 3.5 হাত কবর দেওয়া হয়। যার 1 ইঞ্চি জায়গাও নাই দুনিয়ায় তারও 3.5 হাত কোন না কোনো জায়গায় আল্লাহ অবস্থান ব্যবস্থা করে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে কিলে কিলি কেন সম্পদ? কথা বলেন চলতেছি কিনা? কার চেয়ে কে সম্পদ বাড়াবে, কে জমি কেটে কেটে বড় করবে, লুঙ্গি কান্দে উঠে খাবে। কথা মানে ওই যে এখানে পাঁচিতে গুস্ত আছে কয়েক মন, মানুষ দেখা কাশ বদল কি করবো? সাইজ কর, সাইজ নি কর, সাইজ কর। এগুলা করে কি লাভ আছে? হ্যাঁ, কোনো লাভ। মরণ পাকড়াও করবে, কাউকে বাদ দিবি, বাদ দিবে, ধরবে, এমন আছে নাকি? আমাদের সিলেটের আপনাদের শরীয়তপুরে আছে পলায়া 300 বছর ধরে। হ্যাঁ, আপনাদের তো মনে হয় আমাদের সিলেটে নাই, আছে? তাহলে পলানোর সুযোগ, চতুর্দিকে আসমান, কই যাইবে ওসমান? ভাগিয়া যাওয়ার সুযোগ।
আল্লাহ বলেন যদি ভালো না লাগে আমার জমিন ছাড়িয়া চলে যা। এরপরে আল্লাহ বলেন কোথায় যাইবে রে? যেখানে যাবে সেখানে হলো আমার জমিন।
যেন্দি যাইবে, যেদিকে যাবে সেদিকে আমি আল্লাহ। কথা বলেন ঠিক কি না? ওয়া হুয়া মাকুম আইনামা কুনতুম। আল্লাহ কয় তুই যেখানে আমিও আছি সেখানে। আমি যেখানে একা নয়, আল্লাহ আছে। কথা বলেন ঠিক কি না?
নবী বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। নবী বলেন বেশি বেশি করে মউতের জিকির করো, মউতের চিন্তা করো। মউতের চিন্তায় সুদখানার থেকে বাঁচাবে, ঘুষখানার থেকে বাঁচাবে, মিথ্যা মামলার থেকে বাঁচাবে, মিথ্যা সাক্ষী থেকে বাঁচাবে, সত্য সাক্ষী গোপন থেকে বাঁচাবে। বাবা মউতের চিন্তায় এতিমের মাল খাওয়া থেকে বাঁচাবে, মউতের চিন্তায় বাবা জিনার থেকে বাঁচাবে, মউতের চিন্তায় বাবা এতিমের মাল খাওয়া থেকে বাঁচাবে, মউতের চিন্তায় বাবা আঁটুর উপর আঁটুর নিচে কাপড় চলে যাবে, মউতের চিন্তায় টাকনুর উপর কাপড় উঠে যাবে, মউতের চিন্তায় ফরজ ইবাদত করবে, মউতের চিন্তায় মুখে দাঁড়িয়ে রেখে ফেলবে, মউতের চিন্তায়
পাঞ্জাবি লাগাবে, মৌতের চিন্তায় নবীর সুন্নত টুপি লাগাবে। মৌতের চিন্তা জারি হওয়ার কারণে লোকটা ওলি আল্লাহ হয়ে যাবে।
আর বেশি বেশি করে আল্লাহর কালাম যারা তেলাওয়াত করবে গো, আল্লাহর কালাম যারা তেলাওয়াত করবে
তার ঈমান বেড়ে যাবে, ঈমান বেড়ে যাবে, ঈমান বেড়ে যাবে।
জোরে বলি, জোরে বলি।
ঈমান কেমনে বাড়ে? লমে লম্বায় বাড়ে না গজে বাড়ে? হ্যাঁ? বলতে পারেন আমাদের হাফিজ সাহেব হুজুর সারা জীবন তেলাওয়াত করে লম্বা তো আর এক হাত হলো না, স্বাস্থ্য আর এক হাত হলো না, গজ বাড়বে না, লম্বায় বাড়বে না, ইমানি শক্তি বাড়বে। কার ইমান কত বাড়ছে বাবা? যার জীবন যত গুনাহমুক্ত করছে তার ইমান তত শক্ত হয়ে গেছে। আমার ইমান বড় ডাক কথা আছে না? এরকম বললে চলবে না, তবে ইমান লাগবে। ইমান ছাড়া আমলের কোনো দাম, এক ছাড়া শূন্যের দাম আছে নাকি? এক দিয়ে একটা শূন্য দিছি কত? আরেকটা, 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 শূন্যের তো দাম। এক মুছে ফেলছি, কত আছে? 9999। আমি তো এক মুছছি, কিছু আছে? তাহলে একের মূল্য আছে। কথা বলেন না। এক থাকলে শূন্যের দাম আছে, এক নাই শূন্যের দাম নাই। ইমান থাকলে আমলের দাম আছে, ইমান না থাকলে কোনো আমলের দাম নাই। কথা বলেন না। মানুষ মনে করে এক থেকে দুই বেশি, হ্যাঁ এটি মনে করে মানুষ। হ্যাঁ, এক বেচারার ছেলে খুব কষ্ট করে লেখাপড়া করাইছে, ছেলে গিয়ে বলতেছে বাবা আমি পাশ করছি। ও কত নম্বরে বাবা? কয়েক নম্বরে। সর্বনাশ করছি। কি করছি? আমার সাথে অমুকের ছেলে হাল চাষ করে 10 নম্বরে পাশ করছে, আর তুই মাগনা মাগনা তোরে আমি খাওয়াইলাম, তুই 1 নম্বরে পাশ করলি, এটা কি চলে? আপনারা বলেন, ওই বেচারা ভাবছি এখানে 1 থেকে 10 বেশি, এখানে 1 বেশি না 10 বেশি? সব সময় 1 থেকে 2 বেশি না। কথা বলেন ঠিক কি না? জোরে বলে।
আমার বোনের বাবাজি, অদুস্থ বুজুর্গ গরম খেয়াল করেন ভালো করিয়া,
এলাকার মা বোনেরা ভালো করে শুনে নাও গো, পৃথিবী ছাড়িয়া চলে যেতে হবে। আমাদের যারা দাদা ছিল তারা কবরবাসী হয়ে গেছে, অনেকের বাবাও কবরবাসী হয়ে গেছে।
হয়েছে না?
তারা আমাদের আগে কবরবাসী হয়ে গেছে, আমরা তাদের পরে কবরবাসী হব। মূলত সবাই আমরা কবরবাসী, সবাই আমরা কবরবাসী, কেউ আগে কেউ পরে। লক্ষ লক্ষ বছর কবরের মাটির নিচে ঘুমাতে হবে। কতদিন ঘুমাতে হবে জানোনি? সর্বশেষ যে লোকটার রুহ কবজ করা হবে সেই লোকটা 40,000 বছর মাটির নিচে থাকতে হবে।
কত বছর? 40,000 বছর। কত হাজার বছর?
দিনে নবী বলেন, শেষ জামানার নবীজি বলেন, পানির স্রোতে যেমন আবর্জনা ভেসে যায়, পানির স্রোতে যেমন আবর্জনা ভেসে যায়, নবী বলেন বেঈমানের দাপটে আমার উম্মত তেমনি ভেসে যাবে।
তেমনি কি ভেসে যাবে? আমরা তো এখন বেশি যাইতেছি, কথা বলেন ঠিক কি না?
আমি বলি আমরা এমন বাঙালি কলিজই নাই।
কথা কয়
আমরা কি নাই? কলিজা নাই। কলিজা থাকলে একবার ধুনা খাওয়ার পরে আরেকবার যেতাম না।
কথা বলেন না।
আমরা একবার মার খাই আবার ঘুরাই, একবার পিঠা খাইছি আরেকবার ঘুরাইতেছি।
কথা বলেন না।
একবার চুরি করছে আরেকবার সুযোগ দিচ্ছি।
হ্যাঁ, আমরা কলিজই নাই। বলতে পারেন, এই গল্প বলে বুঝবেন। বলেন, বনের রাজার নাম কি? সিংহ। এক বনের রাজা সিংহ বুড়া হয়ে গেছে, গর্ত থেকে বের হতে পারে না। রাস্তা দিয়ে দেখে শিয়াল যায়, শিয়ালটা কেউ ভাগ না, আমার জন্য একটা খাবারের ব্যবস্থা কর। শিয়ালে কো, মামু শক্তি থাকতে যে জুলুম নির্যাতন করছো, কে আইব তোমার দ্বারা? কে আসবে? আমাদের দেশে অনেক আছে না, এক সময় তার পাশে গরমে কেউ যেতে পারে না, আর এক সময় খুঁজে কেউ যায় না। কথা কয় না, খালি তোমার জন্য অপেক্ষা করে, তোমার জন্য আরেক সময় ঠেলায় যেতে পারে।
শিয়ালে কো, মামু জুলুম যে নির্যাতন করছো কে যাইব? কো ভাগনা তোর বুদ্ধি আছে,
তুই পারবে। ঠিক আছে।
গেদে এক হরিণী ঘাস খেতেছে। হরিণী কয়, আমাদের বনের রাজা সিংহ মামা বুড়া হয়ে গেছে, উনি চেয়েছিলেন বনের রাজত্বটা কাউকে দিয়ে দিবে, আমি দেখলাম তোরই মানায়। কারে কয়? হরিণে। কারণ তোর যে চোখ, যার পাষাণ দিল তারও প্রেম করতে ইচ্ছা হবে, তোর শরীর চকচক বড় সুন্দর, তোরই রাজা বানাবো। আপনারা বলেন কার না মনের ইচ্ছা রাজা হইতে? হ্যাঁ,
একবার ইচ্ছে হইছে এক পা এগিয়ে যায়, দুই পা পিছায়, খায়নি ফেলে, ভয় আছে। যেতে যেতে গর্তের কাছাকাছি, সিংহ তো অনেক দিন ধরে খায় না, এভাবে দাঁড়াইছে। কাছে যাওয়ার আগে তাবাজি মারছে, হরিণ পিছনে দৌড় মারছে। এমনি মনে করেন সিংহ কানে ধরে ফেলছে, কান ছিঁড়ে গেছে, হরিণ পাছনে কান ছিঁড়ে মারছে দৌড়। শিয়াল কয়, মামু কাছাকাছি তো চলে আসছি, একটু অপেক্ষা করলে তুই খেতে পারতাম, একটু অপেক্ষা করলে খেতে পারতাম, আর কি আনতে পারবো? তুই পারবে বাগনা, তোর বুদ্ধি আছে। শিয়ালের কি বুদ্ধি বেশি। হ্যাঁ, শিয়াল পণ্ডিত কয় না, শিয়াল বাবু। তুই শিয়াল কতে কানটা দো মামু, কানটা নিচে নিয়ে কয়, হরিণ রে কয়, কত ভয় থাকলে, এত ভয় থাকলে বনের রাজা দিব। বনের রাজা সিংহ মামা চেয়েছিল তোমার কানাকানি কইতে, কারণ রাজত্বের কথা গোপন কথা কানে কানে না কইলে অন্যরা শুনলে সমস্যা হবে, নেও তোমার কান। হরিণে মনে মনে কয়, খাওয়ার তো ইচ্ছা থাকলে কান খেয়ে ফেলতো, ফেরত দিছে যেহেতু মনে হয় কানাকানি কইতেছে। রাজি হয়ে গেছে, আবার গেছে। যা আমার তো ধাক্কা দিয়ে গর্তে ঢুকাই দিছে, এমনি ঘাড় ভাঙ্গি দিছে, রক্ত দেওয়া শুরু হয়েছে। সিংহ দেখলো রক্ত তো পরে পাবো না, আগে রক্তটা খায়। শিয়ালের গর্তের পারে বসে কয়, আমি এত বড় খাওয়ানোর ব্যবস্থা করলাম, আমার কি দিব? কয়, হে তো রক্ত খাইতেছে, পাকে কলিজাটা নরম আছে, আমি খেয়ে ফেলি। এ নাইমা কলিজাটা খায়া মুখ মুছিয়া সুন্দর হয়ে গর্তের পারে বসে হয়েছে। সিংহ রক্ত খায়া কয়, কলিজাটা খামো, দেখি কলিজা নাই। কি নাই? হে বাগনা কলিজা কই রে? কো মামু এটার কলিজা নাই। কি কয়? কো মামু এটার কলিজা? আমি কি নতুন হরিণ খাই রে? আমার শিখানো লাগবে তোর, এটার কলিজা নাই। কো মামু সবটার থাকলো ওইটার নাই। কেন? ওইটার যদি থাকতো একবার কান ছিঁড়ার পরে দ্বিতীয়বার আসতো না। কথা কয় না। কারণ এটা যদি কলিজা থাকতো একবার কান ছিঁড়ার পরে আরেকবার আসতো। তা আমরা মানুষ কত কিছু মারে এরপরও যায় বেহায়া। কথা কয়, বাপরে জুতাই দিয়ে বাড়ি মারছে, পুলা মারছে দৌড়, আল্লাহ ইজ্জত বাঁচাইছে। কথা কয় বেহায়া না।
আমার বোনের বাবাজি, নবী বলেন শেষ জামানায় আমার উম্মত বেঈমানের দাপট এইভাবে পানির স্রোতে যেমন আবর্জনা টিকে থাকতে পারে নারী, আমার উম্মত বেঈমানের দাপটে টিকে থাকতে পারবে না। তিন কারণে: নারীর লোভ, ধনের লোভ, চেয়ারের লোভ। নারীর লোভ, ধনের লোভ, চেয়ারের লোভ নারীর লোভে ধ্বংস করতেছে। কথা বলেন ঠিক কিনা? আরে ইফটিজিং বেড়ে গেছে বাবা, পরকিয়া বেড়ে গেছে রে বাবাজি। আগে মানুষ বলতো অমুকের মেয়ে বাগছে, এখন মেয়ে বাগে না, এখন মানুষ বলে অমুকের বউ বাগছে। কথা না, এখন মানুষের বউ পলায় বাবা, স্বামী রাখিয়া স্ত্রী পলাইতেছে আরেক যুবকের সাথে, বিদেশ থাকতেছে, স্বামী টাকা অ্যাকাউন্টে পাঠাইতেছে, আরেক যুবককে নিয়ে ফেসবুকে পলাইছে। কথা বলেন ঠিক কিনা? নারীর লোভ এসে গেছে, নারীরা বাড়ি থেকে বের হয়ে গেছে রে, অর্ধ উলঙ্গ হয়ে বাবা ঘোরাচ্ছে বেড়াচ্ছে, আর ইফটিজিং হইতেছে, দর্শন হইতেছে। 2 নম্বর চেয়ারের কারণে মানুষ মানুষকে খুন করতেছে, গুম করতেছে, হত্যা করতেছে, মারামারি করতেছে, পঙ্গু করতেছে, জমি দখল করতেছে বাবা, একজন আরেকজনের প্রতি জুলুম নির্যাতন করতেছে, মিথ্যা মিথ্যা মামলা দিতেছে রে, হয়রানি করাইতেছে, পেরেশানি করে বাবা, লস আর লসের বাজারে একটা দাঁড় করায় বাবা, চেয়ারের জন্য মানুষ বেহুশ হয়ে দৌড়াইতেছে। বেহুশ হয়ে কি দৌড়াইতেছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কি নজির ভুট্টো ছিল না, এই পাকিস্তানের কালেম দেখছে, ও সবসময় এক তসবি পড়তো। কি পড়তো? জিজ্ঞেস করে, বাদশা কি তসবি পড়ো? কয় আয়াতুল কুরসি পড়ি। কয় আয়াতুল কুরসি তো অনেক লম্বা, তোমার গুটিরই দ্রুত মারো কি এইভাবে মারো? আমি তো সব পড়ি না, আমি কুরসি কুরসি কুরসি। আমি জপি চার চার গদি গদি। কি জপে? আমার গদি দরকার কিছু, সব মরে যাক, চার থাকলে। কথা বলেন না। সাল্লাল্লাহু আলা চাচা হয়ে আবু লাহাব নবীর কালেমা পড়ে নাই, দো জাহানের বাদশা নবী আবু জাহেল মানে নাই। সাল্লাল্লাহ মহব্বতে জোরে সাল্লাল্লাহ সাল্লাল্লাহ সাল্লাল্লাহ। আমার প্রাণের দুস্থ বুজুর্গণে, এক নম্বর নারীর লোক, দুই নম্বর গদির লোক, তিন নম্বর বাবা সম্পদের লোক। মানুষ তিন জিনিসে বড় মায়া করে গো। এক নম্বর তার জীবনটাকে মানুষ মায়া করে, জীবনটা রক্ষা করার জন্য মানুষ ইন্ডিয়া যায়, সিঙ্গাপুর যায়, আমেরিকা যায়, তারপরও মানুষ রক্ষা করতে পারে না রে। দুই নম্বর মানুষ তার সম্পদকে মায়া করে, এই সম্পদের মায়ার জন্য কত মেহনত করে। তিন নম্বর মানুষ তার আওলাদকে মায়া করে, তার সন্তানকে আওলাদকে মায়া করে। কথা বলেন ঠিক কিনা?
আমার বোনের বাবাজি, ওই কিয়ামতের আগে তিন দিক থেকে একটা অগ্নি শিখা বাবা
আগুন বের হবে বাবা। একদিকে খোলা থাকবে ফিলিস্তিনের দিকে, কোন দিকে? ফিলিস্তিনের দিকে। ফিলিস্তিনের দিকে খোলা থাকবে, তিন দিক থেকে একটা আগুন বের হবে। এই আগুন, দুনিয়ার আগুন জ্বালাতে গ্যাস লাগে বাবা, খেরকুটা লাগে বাবাজি, কয়েল লাগে, তার দ্বারা আগুন জ্বলে। কিন্তু এই আগুন অটোমেটিক জ্বলতে থাকবে।
আল্লাহু আকবার। তিন দিক থেকে সকাল যখন হয়ে যাবে,
মানুষ একদিকে খোলা থাকবে, মানুষ দৌড়াবে সন্ধ্যা পর্যন্ত আগুন দৌড়াবে বাবা, সন্ধ্যা হলে থেমে যাবে। আগুন যেখানে থামবে মানুষ সেখানে থামে যাবে, দৌড়তে দৌড়তে পরের দিন আবার দৌড়াবে। এইরকম প্যালেস্টাইন পর্যন্ত দৌড়ায় নিবে, তারপরে আগুনটা নিভে যাবে।
কিয়ামতের আগে, এটা কি
কিয়ামতের আগে বাবা? তখন মানুষ প্যালেস্টাইন কিছু থেকে যাবে, আবার নিজ নিজ দেশে আসবে। আর বাবা হঠাৎ করে একদিন মানুষ দেখবে একটা রাত সূর্য ডুবে গেছে আর সকাল হইতেছে না।
সকাল হয় না, একদিন না, দুই দিন না, তিন দিন না, অনেক দিন চলতেছে। নবীজি বলেন, গরুর বাছুর ঘরে বসে বা বা করবি, ছাগল কান্না করবি, পশু পাখি কান্না কাটি করবি, মানুষ কান্না কাটি করবে, রাত কেন পোহাতেছে না? কতদিন পরিমাণ হবে? 40 দিন পরিমাণ এক রাত হবে। আল্লাহু আকবার। কতদিন পরিমাণ?
40 দিন পরিমাণ একটা রাত হবে গো বাবাজি, একটা রাত হবে 40 দিন পরিমাণ। 40 দিন পরে সূর্য উঠবে ঠিক পূর্ব দিকে নয়, পশ্চিম দিকে উদিত হবে।
কোন দিকে উঠবে? পশ্চিম দিকে। বিশ্বাস করি কিনা? হ্যাঁ, বিশ্বাস করার নাম কি? ঈমান। যেদিন উঠে যাবে হয়ে যাবে কি? প্রমাণ। প্রমাণ হবে কি? ওই যেদিন উঠবে সেদিন থেকে 60 বছর পরে কিয়ামত হবে। কয় বছর পরে? এর ভিতরে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ জপলো মুসলিম আর হবে না। কি হবে না? কেন হবে না? প্রমাণ হয়ে গেছে। কি হয়ে গেছে? কারণ আমরা বিশ্বাস করি কবরের আযাব হবে, দেখলে আর ঈমান হয় না, এটা প্রমাণ হয়। আল্লাহকে না দেখে বিশ্বাস করছি না, যেদিন দেখবো জান্নাতে প্রমাণ হবে। না দেখিয়ে বিশ্বাসের নাম কি? মারহাবা বলে।
আমার প্রাণের বাবাজি, এর আগে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন। আল্লাহু আকবার বলেন না। বীর সিফা সালাম ইমাম মাহাদির আগমন হবে তখন, যখন মুসলমান কোন দিকে আজান দিতে পারবে না, নামাজ পড়তে পারবে না, বেঈমানেরা গোটা দুনিয়া দখল করে ফেলবে। ওই সময় ইমাম মাহাদির আগমন হবে। এক বেটা মাহাদি গোটা দুনিয়ার বেঈমানের বিপক্ষে যুদ্ধ ঘোষণা করবে।
কেমন এক সিফা সালা, একাই যুদ্ধ গোটা দুনিয়ার বেঈমানের বিপক্ষে ঘোষণা দিবে। সুবহানাল্লাহ বলেন।
প্রথম কাবা ঘরে আলেমদের সাথে দেখা হবে। আল্লাহু আকবার বলেন না। বলেন প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা কেমনে ডাকলে।
শয়তানের জালে দিন কাটাইলাম হেলে দুলে, বন্দি হইলাম শয়তানের জালে, দিন কাটাইলাম হেলে দুলে। আমার জীবন মরণ দিলাম তোমারে, আমার জীবন মরণ দিলাম তোমারে, প্রাণের আল্লাহ রে কোথায় গেলে পাবো তোমারে, প্রাণের মাওলা কেমনে ডাকলে।